Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে চলে এসেছি। অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, প্রথমেই গণপতি বাপ্পাকে দেখালাম। এই ঠাকুরটা তোমার দাদাভাই তৈরি করেছে, নিজে হাতে সাজিয়েছে। এটা নিয়ে যাব আমরা আমার ছোটো ননদের বাড়িতে। দেখো, এই গণেশ লক্ষ্মীটাও দিয়েছে। এবার ছোটো ননদের দোকানে, যেহেতু জামা কাপড়ের দোকান, অক্ষয় তিথিতে পুজো করে। তা আমরা চলে গেছিলাম ঠাকুর নিয়ে, আমরা চলে গেছিলাম দিদি বাড়িতে। তো পুজো টুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে। দেখো, নানা রকমের ফল, সিন্নি টিন্নি সবই কাটা ফাটা হয়ে গেছে, সবাই মিলে পুজো দিচ্ছে। ঠাকুরমশাই এসে গেছে, পুজো দিচ্ছে। এ দেখো, জামা কাপড়ের দোকান, ভ্যারাইটিস রকমের সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে রানাঘাটে আনুলিয়া হসপিটালের কাছাকাছি, তো শ্রীহরি বস্ত্রালয়। তো তোমরা যোগাযোগ করতে পারো, এসে জামা কাপড়ও কিনে নিয়ে যেতে পারো। তো আমি চলে এসেছি দেখো দোকানে সকালবেলা স্নান টান করে। তো এই গণেশটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করলাম। দেখো, গণেশটা জামাইবাবুর দোকানে সাজাবে বলে তোমার দাদাভাই এটা বানিয়ে নিয়ে এসেছিলো। তো ওইখানটা রাখলাম, ওখানটা রেখে পুজো হবে গণেশটা। তাই পুজো দেওয়ার জন্য গণেশ বাবাকে এখানে বসিয়ে দিয়েছে। দেখো সাজানোটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে। এরকম এরকম সুন্দর সুন্দর ডিজাইনের গণেশ সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো পুজো হচ্ছে দেখে সবাই দেখো বসে গেছে, আমাদের মনা, আমার ননদের মেয়ে, সবাই পুজো দিচ্ছে, পুজো দেখছে। এবার পুজো শুরু হবে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো পুজো শেষ হয়ে যাবে, আবার আমি তোমাদের সামনে আসবো বিকালে ব্লগটা নিয়ে। তো চলো, তা দেখো বিকালে এদিকে জামাইবাবু ব্যাগ আর লাড্ডু আর ক্যালেন্ডারের দিয়েছিল। এদিকে মনারা ভরে ভরে দিচ্ছিলো, আমিও ভরছিলাম বসে বসে। এইগুলো একটা ঘরের মধ্যে লাড্ডু প্যাকিং হচ্ছিলো ব্যাগের মধ্যে। তো আমরা সবাই মিলে প্যাক করছিলাম, এনে জামাইবাবুর দোকানে এগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে সবাই লোকজন আসছে, সবাইকে দেবে এটা লাড্ডু ক্যালেন্ডার। দেখো দেখছে এদিকে লোকজন আসছে, অনেক লোকজনই
এসছিলো। তারপরে আমরা বাড়ি চলে যাব। আবার তোমাদের সাথে পরের দিন সকালে ভিডিওটা নিয়ে আসবো। এ দেখো পরের দিন সে তো সেদিন কিছু সেরকম রান্নাবান্না করা হয়নি, এত প্যাকিং ট্যাকিংয়ের দোকানের পুজো টুজোর জন্য। তো পরের দিন হচ্ছে মটন বিরিয়ানি রান্না করছে। তো মটন বিরিয়ানি রান্না করছে তোমার দাদাভাই, সবাই হেল্পারিং করে দিচ্ছিলাম। তো মটন বিরিয়ানিটা রান্না করছে, এদিকে মটন কষাবে বলে দেখো সব বসে গেছে, বড় একটা হাঁড়ি কড়াই নিয়ে রান্না করছে তোমার দাদাভাই।
তো তারপরে মটন বিরিয়ানি দুপুরে বলছে তাহলে মটন বিরিয়ানিটাই রান্না করো, তাহলে সেটা সবাই ভালো খায়। তো মটন বিরিয়ানি রান্নার জন্য সব প্রস্তুতি চলছে, রান্না চলছে। তা দেখতে দেখতে প্রায় রান্না হয়েই গেল। এক হাঁড়ি মানে দুই হাঁড়ি হবে, একটা ছোটো হাঁড়ি একটা বড় হাঁড়ি। তাই এক হাঁড়ি দম বসে গেছে আর বসা হয়ে গেছে, আর এই যে বসিয়েছে। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো। দেখো ঘরে বিরিয়ানি নিয়ে চলে এসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখন আমরা সবাই বিরিয়ানি খেতে। খেয়ে কিন্তু সবাই খুব বলেছে খুব টেস্টি হয়েছিল। টাটা বন্ধুরা।